আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, ঐতিহাসিক গরুর হাট। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী গরু, হাড্ডি গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু সিঙ্গেল বডি, ডবল বডি দেশীয় কুরাস জাতের শুকনো গাভী হাড্ডি গরু দেখাবো। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন দর্শক। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। ভালো আছেন কাকা? ভালো আছেন? এটা কয় দাঁত? কানিসাও। আপনারা শুনলেন দর্শক, কানিসাও দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরু। কয় দাঁত?
ছয় দাঁত। ছয়
ছয় দাঁত। চাচ্ছেন কত?
উনপঞ্চাশ
উনপঞ্চাশ। দর্শক, ছয় দাঁতের গরু উনপঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, দাম উঠেছে কত?
চল্লিশ একচল্লিশ
চল্লিশ একচল্লিশ। আপনার নিয়ত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। শুনতে পেলেন, মোটা তাজাকরণের সিঙ্গেল বডির হাড্ডি সার গরু পঁয়তাল্লিশ। এইদিকে দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
মন খারাপ নাকি?
না না, কে মন খারাপ হবে, সেই মনটা বাজার এখন বাজার কে এখন হ্যাঁ চাপ যাচ্ছে ওই বকরে ঈদের সময় এখন ভাই।
বাজার কেমন যাচ্ছে? কারণ কি ভাই, নন্দা কারণ কি? কুরবানির সময় তাই তো? কয়টা আজকে?
আজকের আমার এই তিনটে,
তিনটা। তিনটাই তো বড় বড় গরু। দর্শক দেখতে পাচ্ছেন তিনটা গরু ডবল বডির। জাতে কি ভাই সাদাটা? কি জাতের গরু সাদাটা?
ওটা ওই সাদা ওই দেশি সব।
দেশি। আর এই দুইটা কুরাস।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন দেশীয় কুরাস জাতের। সুপ্রিয় দর্শক, দেখা দেখি দামাদামি চলতেছে। ভাই, সাদাটা চাওয়া দাম কত?
ষাট
বেচা বিক্রি নিয়ে একটা ধারণা দেন।
খদ্দের কাছ পঞ্চান্ন হলে
পঞ্চান্ন। শুনলেন, পঞ্চান্ন হলে বিক্রি হবে দর্শক, পঞ্চান্ন হলে বড় গরু। আর এই যে ভাই মাঝের কুরাসটা ভাই তেষট্টি।
তেষট্টি,
শুনলেন দর্শক, বড় গরু কুরাস জাত, তেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাম উঠেছে কত?
ও পঞ্চাশ পঞ্চান্ন
পঞ্চাশ পঞ্চান্ন। নিয়ে
ষাট হলে ছাড়,
ষাট। আর শেষেরটা ভাই বেচা বিক্রি, একদম বেচা বিক্রি বলেন।
ওই ষাট হলে ছাড়িয়ে
ষাট হলে শুনলেন দর্শক, বড় গরু দেখতে পাচ্ছেন, ষাট হলে বিক্রি হবে। মোটা তাজাকরণের ডবল বডি সিঙ্গেল বডির কুরাস গরু, দেশি গরু, চৌগাছার গরুর হাট থেকে। ভাই কেউ যদি তিনটা একসাথে নেই পঞ্চাশ বাহান্ন কি হবে? বাহান্ন করে কত হবে বলেন তো?
না না
কেউ যদি তিনটা একসাথে নেই গড়ে
পঞ্চান্ন চুয়ান্ন করে ধরতে হবে।
চুয়ান্ন পঞ্চান্ন। দর্শক দেখতে পাচ্ছেন, কেউ যদি লটে তিনটা একসাথে নিতে চান চুয়ান্ন পঞ্চান্নই ক্রয় করতে পারবেন। ডবল বডির হাড্ডি সার তিনটা। এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু, মনে হচ্ছে দেশি জাত সিঙ্গেল বডি। কাকা এটা কত চাচ্ছেন? তিপ্পান্ন। আপনারা শুনলেন, তিপ্পান্ন হাজার টাকা বেচা বিক্রি।
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। কয় দাঁত?
ও যাচ্ছে সকাল টাকা যাচ্ছে ছেচল্লিশ।
ছয় দাঁত। ছেচল্লিশ হাজার টাকা দিছে দর্শক, উনপঞ্চাশ হলে বিক্রি করবে। ছয় দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, ছয় দাঁত। কোন জায়গা থেকে আসছেন?
এ সাত সাত।
সারসা থেকে। বাজার কেমন যাচ্ছে?
ভালো ভালো না।
ভালো না নাকি? ঈদের বাজার চলতেছে বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, বেচা বিক্রি করেন দর্শক, উনপঞ্চাশ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক বড় গরু, মোটা তাজাকরণের বড় গরু দেখতে পাচ্ছেন, ডবল বডি। কাকা এটা কয় দাঁত?
চার কান দাঁত।
চার দাঁত। শুনলেন, চার দাঁতের গরু দর্শক, চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন। দেখা দেখি দামাদামি চলতেছে। চার দাঁতের শুকনো গাবি বড় গরু। দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে বাহাত্তর হাজার।
বাহাত্তর। এত টাকা দাম চাচ্ছেন?
এত টাকা দাম চলছে, দাম হচ্ছে তো, দাম হচ্ছে তেষট্টি চৌষট্টি দাম হচ্ছে, দাম হচ্ছে পঁয়ষট্টি ভাড়াতে হবে।
দাম কত হয়েছে? তেষট্টি চৌষট্টি। বেচা বিক্রি নিয়ে পঁয়ষট্টি। শুনলেন, পঁয়ষট্টি হলে বিক্রি হবে দর্শক। এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, পঁয়ষট্টি হলে বিক্রি হবে।